নমস্কার, আমি সীমা, FOOD & COOK আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বৃষ্টি ভেজা সকাল, কাল সারাদিন টিপটাপ করে বৃষ্টি হয়েছে, মাঝে মাঝে মাঝারি ধরনের হয়েছে, মানে রাস্তা থেকে জল গড়িয়ে নিচে নেমে গেছে। তো আয়ুষকে যখন স্কুল থেকে আনছিলাম তখন যথারীতি মাঝারি বৃষ্টি হচ্ছে, মানে ঝমঝম করে হচ্ছে, দুজনে একসাথে ভিজে যাচ্ছে, এরকম পরিস্থিতি। তো সকাল থেকে এখনো বৃষ্টি হয়নি, কিন্তু যেন আকাশটা কেমন মুখটা ভার করে আছে। যাই হোক, পর্বটা শুরু করলাম। আর মাছ আছে, এখন মাছ কাটবো। মৃগেল মাছ নিয়ে এসছে বাজার থেকে বড়, তো তার সঙ্গে কি দিয়ে কি রান্না করবো প্লিজ দেখতে থাকুন, রান্নাঘরে চলুন আমার সঙ্গে। ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটছে। আর আমি এখানে বসে বসে বিন কড়াই ছিল, বিন কড়াইগুলো কেটে নিয়েছি। বিন কড়াই আলু দিয়ে মাছের ঝোল করলে আয়ুষের বাবা খুব পছন্দ করে, তো বিন কড়াইগুলো বসে বসে কেটেছি। আর বিট ছাড়িয়ে রেখেছি, বিট গাজর দিয়ে একটু ভাজা করব। আর মাছটা এখন কেটে নেব। ভাতটা ফুটছে ফুটুক, মাছটা আগে কেটে নিই। মাছটা কেটে নেব। বাবু বুঝতে পেরেছো এটা কি মাছ?
কি মাছ?
বলো দেখি।
এ মাছের তোমার নাম পাচ্ছি না।
পাচ্ছে না? এটা মৃগেল মাছ।
মৃগেল মাছ?
হ্যাঁ
এ বেশি মোটা না, এ বেশি চ্যাপটা না, একদম নর্মাল, একদম মিডিয়াম, মোটাও না বেশি পাতলাও না।
হ্যাঁ হ্যাঁ, একদম নর্মাল। হ্যাঁ একদম।
তা ভাবছি যে কি নাম দিই।
ভাবছি যে কি নাম দিই।
ক্যামেরা রেডি করবো আমি ভিডিও।
ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝাড়িয়ে নেব। মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছি, এখন লবণ হলুদ মাখিয়ে নেব। উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হচ্ছে। মাছের মধ্যে দিয়ে দেব লবণ। কড়াই গরম হয়েছে, কড়াইতে তেল দিয়ে দেব। মাছগুলো একে একে দিয়ে দেব।
ও।
বিন কড়াই আলু দিয়ে মাছের ঝোল হবে। আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়েছে, তুলে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দেবো। তেলের মধ্যে দিয়ে দেবো একটু সাদা জিরে, আলুটা দিয়ে দেবো। আলুটা একটু ভাজা ভাজা হয়েছে, এবার বিন কড়াইটা দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দেবো, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো,
W E A T C H T C H
এক চিমটে হলুদ দিয়ে দেবো।
catch মানে ধরা করা ধরা। জীবন K N I F E camp camp মানে ছুরি ছুরি I S T ছুরি। W I S E এটা কি আবার ডাব্লিউ মানে
হ্যাঁ, বিন কড়াই আর আলুটা ভাজা ভাজা হয়েছে, এবার টমেটোটা দিয়ে দেবো,
ডাব্লিউ A D মানে দলা দল B A T C H C A T C H cat
জল দিয়ে দেবো, Dhaka দিয়ে দেবো। bit গাজর ভাজা করব, তো বিট গাজরগুলো এখন কেটে নেবো। বিটগুলো ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, কোচার পর আর ধোবো না, তাহলে লাল রংটা চলে যাবে। আর গাজরটাও গোটা ধুয়ে নিয়েছি, এবার কুচে নেব।
T C H cat cat মানে ধরা ধরা।
তরকারিটা আলগা করে দেখে নেব।
A T C H cat cat মানে ধরা।
মাথাটা একটু আগে দিয়ে দেবো, দিয়ে আর একটু ঢাকা দিয়ে দেবো, মাথাটা সেদ্ধ হবে। একটা আলু দেবো। বিট গাজর শক্ত সবজি, একটু সেদ্ধ হতে দেরি হবে, তার আগে কিন্তু আলুটা সেদ্ধ হয়ে যাবে বলে আলুটা একটু বড় বড় করে কেটে দেবো। কোচার মতো করেই দেবো, কিন্তু একটু বড় সাইজের। এর সঙ্গে কড়াইশুঁটি দিয়ে ভাজা। এবারে মাছটা দিয়ে দেবো। হাতে আর গরম লাগে না। ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব।
শুধু জিরের গুঁড়ো দিয়ে তরকারি তো, পেঁয়াজ আদা রসুন কোনো মশলাই ব্যবহার করিনি আজকের জ্যান্ত মাছ। কড়াইতে তেল দিয়ে দেবো। তেলের মধ্যে দেবো একটু শুকনো লঙ্কা আর গোটা জিরে। এবার সবজিটা দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিয়ে দেবো, এক চিমটি হলুদ গুঁড়ো। ভাজাটা একদম নিম্ন আছে হবে, উনুনে যা কাঠ আছে জ্বলে গিয়ে যাবে, আর কাঠ দেবো না। কড়াইশুটিটা এখন দেবো না, ভাজা হয়ে আসলে তারপর দেবো। এখন একটু ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। ওটা কি হচ্ছে? বিট ভাজাটা আলগা করে দেখে নেব। এসছে। এবারে কড়াইশুটিটা দিয়ে দেবো, একটু ঢাকা দিয়ে দেবো, এক মিনিট ঢাকা দেবো, আলগা করে নেড়ে দেবো। মটরশুঁটিটা আরো যেন সবুজের উজ্জ্বলতাটা বেড়ে যায়, এইভাবে একটুখানি ঢাকা দিয়ে আলগা করে দিলে। কি ব্যাপার, কি অপেক্ষা করছে?
কি বাপি আসে না,
বাপি আসার?
বসে বসে খাচ্ছিলাম,
ঠিক আছে। বিট ভাজা একটু খেয়েছো? এ
হালকা টক লেগেছিল।
বিট ভাজা আমি তো টক দিইনি।
হ্যাঁ, আমার হালকা হালকা লাগছিল টক।
হ্যাঁ, ওই জন্য জিভে জল আসছে,
আমার মনে হচ্ছে ব্রাশ মেজে উঠেছিলাম, ওই জন্য টক টক লেগেছে।
ওই জন্য টক টক।
হুম, কড়াইশুটি বলে হবে না, কিন্তু কড়াইশুটি হবে।
এগুলো বেশি করে খাওয়া যান দেখি। হ্যাঁ, সব খাও, বেশি করে খাও।
কড়াইশুটি আমি খাবো না, কড়াইশুটি আমি খাবো না,
না খেতে না।
কাঁচা কড়াইশুটি খাই, রান্না করা কড়াইশুটি খাই না।
কেমন হয়েছে?
হ্যাঁ, হেভি লেগেছে।
কখন খেয়েছো?
আমি খেয়েছি, আমি খেয়েছি, হেভি লেগেছে।
হুম হুম কোনটা হেভি লেগেছে?
এই তো হেবি লেগেছে বিট ভাজা, হেবি লেগেছে বিট ভাজা।
হুম, এই বিট তোমার এই শীত শীতের সময় ছাড়া পাওয়া যায় না, এই সময় একটু বেশি করে খেয়ে নিতে হয়, জানো তো। আমি আবার নিচ্ছি বাবু, তোমাকে একটু দেবো ফের বিট ভাজা?
হুম,
হুম, খাও না।
আমি অনেক খেয়েছি,
ও এতক্ষণ শুধু প্লেটে করে বসে বসে খেয়েছে, ঝোল তরকারি দাও।
তাই
আমি অনেক খেয়েছি বিট ভাজা।
বসে বসে শুধু খেয়েছো?
হ্যাঁ, দুবার করে নিয়েছি, তোমাদের বেশি নিয়েছি।
বিট তাহলে খুব ভালো লেগেছে।
হ্যাঁ, টকটক লেগেছে।
তোমার এই মাছ দেবো? মিশিয়ে দিয়েছি ভালো করে, খাও তো দেখি। আয়ুষ, কেমন হয়েছে মাছের তরকারি?
হুম, হেবি লেগেছে, হেবি লেগেছে।
হ্যাঁ, কত বড় একটা আলু নিয়েছে দেখেছো?
হ্যাঁ দাও।
তোমার দেবো না, এটা ধরে খাও। তোমার সেই ইয়ের মতো হয়েছে, ললিপপের মতো, দেখো তো।
কত বড় আলু! আলু যদি যদি আলু পিস এত বড় হয় তাহলে আলু কত বড় ছিল?
হ্যাঁ, লম্বা ধরেই কেটে দিয়েছে তোমার মা।
আমার এটা কত বড় ছিল?
ও এরকমই বড় ছিল, এরকমই লম্বা ছিল, যতটা লম্বা ততটাই।
হ্যাঁ, হেবি হয়েছে, হেবি হয়েছে,
হুম, মাছটা কেমন বাবু?
ভালো
হুম,
ভালো।
খেয়েছ?
হুম, খাওয়া হয়ে গেছে আমার মাছ।
মাছ তো হেভি টেস্ট,
হেবি লেগেছে।
এই জন্য তরকারির টেস্ট এত ভালো হয়েছে। পেঁয়াজ রসুন ছাড়া ঠান্ডা তরকারি, খুব সুন্দর টেস্ট।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।
নমস্কার।